ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের সাথে দু হাজার ছয় থেকে দুই হাজার তেরো পাওনা নিয়ে আমাদের একটা মামলা চলমান রয়েছে, কয়েকটি মামলা বেসিক্যালি চলমান রয়েছে। আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই, আমরা বিগত কিছুদিন আগে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে আমরা বিচারিক প্রক্রিয়ার দীর্ঘ এবং আমাদের বর্তমান অবস্থা বিবেচনা করে আমরা মন্ত্রণালয়ে শরণাপন্ন হই এবং মন্ত্রণালয় আমাদেরকে, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই যে মন্ত্রণালয় আজকে আমাদেরকে ডেকেছিলেন, আমাদের সমস্ত দাবির কাগজপত্র সহ আমাদের দাবির যৌক্তিকতা তারা বিশ্লেষণ করেছেন। অত্যন্ত দুঃখের সাথে আমি আরেকটা কথাও বলতে চাই, যদিও আমরা ম্যারিকো বাংলাদেশের বাংলাদেশেরই কর্মী হিসেবে কর্মরত ছিলাম, আজকে আমাদের মধ্যে দুটো পক্ষ হয়ে গেছে। একটা হচ্ছে ম্যারিকো আর আমরা হচ্ছে পক্ষ হিসেবে, আর একটা হচ্ছে এক্স ম্যারিকোনিয়ান অ্যাসোসিয়েশন বা আমরা যারা মামলার বাদী। তো যাই হোক, আমাদের আশা ছিল যে আমরা হয়তো কোম্পানির সামনাসামনি কিছু বলতে পারবো, যদিও এটা সাবজুডিশিয়াল ম্যাটার, কিন্তু একটা মামলা দুই হাজার চোদ্দ সাল থেকে এখনো দুই হাজার পঁচিশ সাল অবধি চলমান। এই মামলা নিষ্পত্তির ব্যাপারে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চোদ্দ সাল থেকে এই এগারো বছরের জার্নিটা সুদীর্ঘ একটা প্রক্রিয়া। দীর্ঘ সতেরো বছর ধরে আমাদের পাওনা, আমাদের দাবিগুলো আমরা কোর্টের মাধ্যমে আদায় প্রক্রিয়ায় চেষ্টারত রয়েছি। আমাদের একটা আশা ছিল কোম্পানি হয়তো এসে আজকে আমাদের কিছুটা আশার বাণী শুনিয়ে যাবে, সে জায়গাতেও আমাদেরকে হতাশ করলেন। একটু উদাহরণ দিয়ে আমি কিছু কথা আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দুই হাজার ছয় সাল থেকে যে কর্মীগুলো ছিলাম, এই কর্মী কেউ চোদ্দ বছর, কেউ পনেরো বছর, কেউ সতেরো বছর চাকরি করেছে। ম্যারিকো বাংলাদেশ লিমিটেড যদি মনে করে এই আমাদের যে সকল পক্ষ এখন আমরা দাঁড়িয়ে গেছি, যেটা কোম্পানি থেকে, যারা কোম্পানি থেকে বেরিয়ে দাবি তুলেছে, আমরা একটা সুস্পষ্ট পক্ষ হয়ে গেছি, কিন্তু আসলে আমরা সুস্পষ্ট কোনো পক্ষ নয়। আমরাই সেই সকল মানুষ যাদের কারণে আজকে দুই হাজার ছাব্বিশ সালে ম্যারিকো বাংলাদেশ লিমিটেড এই সুনামের সাথে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদেরকে বাদ দিয়ে ম্যারিকো বাংলাদেশের এই বেড়ে ওঠা বা বর্তমান সময়ে এসে যে জার্নিটা বা সাকসেস হিস্ট্রিটা, এটা একেবারেই অসম্ভব ছিল। আমাদের সতেরো বছরের পরে এই সতেরো বছরের জার্নির মধ্যে আমাদের চারজন কলিগ অলরেডি মৃত্যুবরণ করেছে।
একটা সুদীর্ঘ বিচারিক প্রক্রিয়াকে কখনো আমরা জাস্টিস হিসেবে বলতে পারি না। এটা জাজমেন্ট হয়তো আমরা একটা পাবো, আমাদের হয়তো আরো দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। কোম্পানি যেভাবে আমাদের অসহযোগিতায়, আমি বলবো যেভাবে অসহযোগিতা করে যাচ্ছেন, যেভাবে আমাদেরকে একটি পক্ষ বানিয়ে দীর্ঘ এগারো বছর ধরে আমাদের বিচারিক প্রক্রিয়ার নামে আমাদের দীর্ঘসূত্রিতা, যে সুযোগগুলো তারা গ্রহণ করে আসছেন, আমি বিনীতভাবে অনুরোধ করব আপনারা আমাদের যতগুলো নাম আপনারা পক্ষ হিসেবে আমাদেরকে আজকে দেখছেন, এই নামগুলো বাদ দিয়ে আপনারা আপনাদের কোম্পানির অস্তিত্ব সম্পর্কে একটু চিন্তা করবেন। আমি মামলা সম্পর্কিত বিষয়ে আসি একটু। দুই হাজার ছয় সাল থেকে আমরা একটার পর একটা দাবি করতে থাকি যে আমাদের পাঁচ পার্সেন্ট যেটা ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন ফান্ড আছে, এটা আমাদের পাওনা টাকা আমাদেরকে দিয়ে দেন। এটার শুধু আমরা সান্ত্বনা এবং আশা নিয়ে দুই হাজার তেরো সালে এসে যখন তারা তেরো সাল অবধি পর্যন্ত আমাদের দিলেন না, দুই হাজার তেরো সালের যে ডাব্লিউপিপিএফ ফান্ডটা ম্যারিকো গঠন করলেন, দুই হাজার চোদ্দ সাল থেকে বেসিক্যালি দুই হাজার তেরো সালের যে পাওনাটা আছে দুই হাজার চোদ্দ সাল থেকে তারা ডাব্লিউপিপিএফ ফান্ড দেওয়া শুরু করে বা ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন ফান্ড গঠন করে এমপ্লয়ীদের দেওয়া শুরু করে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, দুই হাজার ছয় থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত যে ব্যক্তিগুলো চাকরি করেছিলেন তাদেরকে সম্পূর্ণ বেআইনিভাবে বঞ্চিত করা হয়। লেবার অ্যাক্ট দুই হাজার ছয়ের অক্টোবর মাসে যে প্রজ্ঞাপনটা জারি হয় সেখানে সুস্পষ্টভাবে দুইশো বত্রিশ লেবার অ্যাক্ট দুইশো বত্রিশ ধারায় সুস্পষ্টভাবে ম্যারিকো বাংলাদেশ লিমিটেড একটি উৎপাদনমুখী প্রতিষ্ঠান হিসেবে এবং লাভজনক প্রতিষ্ঠান হিসেবে তারা ডাব্লিউপিপিএফ ফান্ড গঠন করতে বাধ্য ছিল। এই আইনি ব্যাখ্যাকে তারা পাশ কাটিয়ে নানানভাবেই তারা আজ অবধি চেষ্টা করে যাচ্ছে যে তাদের পাওনাটা থেকে আমরা আমাদেরকে কিভাবে বিরত করা যায়। তবে মামলা এগারো বছর অতিবাহিত হয়ে গিয়েছেন। আমি বলতে চাই, মামলা নিষ্পত্তির দায়িত্ব উভয় পক্ষের। আপনারা অনেক কালক্ষেপণ করেছেন। আমাদের শুধুমাত্র হাইকোর্টের একটা উদাহরণ দিয়ে বলতে চাই, আমরা এখানে নিরানব্বইটা ডেট পেয়েছি এবং যদি প্রথম তিনটা ডেটের কথা বলি, তিনটা ডেটেই কোম্পানি ছয় মাস ছয় মাস ছয় মাস আঠারো মাস সময় নিয়েছিল। এভাবে নিরানব্বইটা ডেট পার হয়ে গিয়েছে। আমি আহ্বান করব কোম্পানির কর্মচারীদের ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশনের ফান্ড দ্রুত আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। কারণ আমরা দু হাজার পঁচিশ সালে যে অডিট রিপোর্টটা নিয়েছিলাম সেটা মার্চ মার্চ ক্লোজিং পর্যন্ত ছিল, কিন্তু এবছর শেষ করে আরও দুটো কোয়ার্টার মিলে এটা দুই হাজার কোটি টাকার উপরে চলে গেছে। কোম্পানির যেরকম দিনের পর দিন দায়বদ্ধতা বাড়ছে, আমি কোম্পানিকে আহ্বান জানাবো বিচারিক দীর্ঘসূত্রিতার পথ বেছে না নিয়ে আসুন বাংলাদেশের যে ল্যান্ড ল বলি আমরা, সেই ল্যান্ড লকে শ্রদ্ধা করুন। আপনাদেরই এমপ্লয়ি আপনারা আজকে একটা পক্ষ বানিয়ে রেখেছেন, তাদের কাছে তাদেরকে সহযোগিতা করুন, তাদের পাওনাটা তাদেরকে বুঝিয়ে দিন। কোম্পানি শুধুমাত্র ইট পাথর কিংবা ব্যাংক তহবিলের কোনো বিষয় না, কোম্পানি মানেই হচ্ছে কোম্পানির কর্মী, কোম্পানির প্রাণই হচ্ছে কোম্পানির কর্মী। সেই কর্মীদের বঞ্চিত করে আজকে যারা ম্যারিকো বাংলাদেশ লিমিটেড লিমিটেডকে প্রতিষ্ঠা এই পর্যায়ে নিয়ে এসে এসেছে, তাদেরকে বঞ্চিত করা আসলে কোনোভাবেই কাম্য না। আজকে একইভাবে আমরা বলতে চাই, যখন আমরা মামলার আমাদের কোনো ডেট থাকে সেখানেও তাদের দীর্ঘসূত্রিতার একটা পথ বা তাদের সময় ক্ষেপণের একটা পথ আমরা লক্ষ্য করেছি। আজকে যখন আমরা মিনিস্ট্রিতে আসলাম সেখানেও তাদেরই এমপ্লয়ি হিসেবে আমরা দাবিগুলো উত্থাপন করার জন্যে তাদের কাছে কিছু কথা বলার সুযোগটাও পেলাম না, কারণ তারা আজকে এখানে উপস্থিত হননি। পরিশেষে আমি বলতে চাই, যেহেতু বাংলাদেশের লেবার ল আমাদেরকে অধিকার দিয়েছে, আমাদের সম্পূর্ণ অধিকার বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের উচিত। তাদের প্রাক্তন কর্মীদের প্রতিপক্ষ না বানিয়ে প্রাক্তন কর্মীদের সমস্ত টাকা সঠিক সময়ে প্রদান করা, এবং এই প্রদানের ক্ষেত্রে যেমন সময়ের দীর্ঘসূত্রিতার ছলচাতুরি করে আমাদেরকে আজকে একটা আমাদের ভবিষ্যৎ কিংবা আমাদের পাওনাটাকে একটা দুশ্চিন্তার মধ্যে আমাদের ফেলে দেওয়া, এই পদ্ধতিতে না এই পদ্ধতিতে না গিয়ে আমি আহ্বান করব যে আমা আমরা যে কর্মী ছিলাম আপনাদের আপনাদের কর্মী হিসেবে আমাদের পাওনাটা আপনারা পরিশোধ করবেন। আঠারোশো তেইশ কোটি টাকার দাবি আপনারা নিশ্চিতভাবেই জানেন। আপনারা দুই হাজার আট সালে বাংলাদেশে যখন লিস্টেড কোম্পানি হিসেবে আসেন, তারপর থেকে যে পরিমাণ আপনারা ইনভেস্ট করেছিলেন, আপনাদের এই বর্তমান দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কোম্পানি যেখানে দাঁড়িয়ে আছে এই পর্যন্ত আমাদের কন্ট্রিবিউশন কি, সেই হিসেব বিবেচনা করলে আমাদের টাকা দেওয়া আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আমাদের পক্ষ না বানিয়ে আসুন আমাদের আমাদের পাওনা আমাদেরকে বুঝিয়ে দিয়ে আমরা যার যার ঘরে ফিরে যাই। আপনারা কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হন, আপনাদের জন্য শুভকামনা থাকবে। তবে বিচারিক হয়রানি বা এই সতেরো বছরের পাওনা কিংবা এগারো বছরের মামলা আর দীর্ঘায়িত করবেন না, এটাই শেষ অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।